ভাই এটা কি?
শুনেন, দেখেন। জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। এ জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। এটা হচ্ছে বেঞ্জোলেলে। অনেক কাস্টমারের রিকোয়েস্ট ছিল যে ভাইয়া বাংলাদেশে আমাদের বেঞ্জোলেলে লাগবে, বেঞ্জোলেলে নিয়ে আসেন। তো তাদের জন্য এটা এর আগে বেঞ্জোর ভিডিও দিয়েছিলাম আপনার ইয়েতে চ্যানেলে।
বেঞ্জোলিলি, মানে এটা উকুলেলিও বেঞ্জো।
হ্যাঁ, এটা ইকুলেলে না, বেঞ্জো না, এটা হচ্ছে বেঞ্জোলেলে।
আচ্ছা, বেঞ্জোলেলে,
এটা ফুল একটা বক্স আছে, বক্সের সাথে কি কি আছে আমি বক্সটা আপনাকে আনবক্সিং করে একটা একটা করে দেখাচ্ছি।
ওকে।
এটা হচ্ছে বেঞ্জোলেলে। এটা হচ্ছে একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে এটার সাথে টোটালি ফ্রি। হ্যাঁ,
আচ্ছা
টোটালি একটা প্রিমিয়াম ব্যাগ থাকবে এটার সাথে ফ্রি। এটা হচ্ছে টোটালি ইনটেক প্যাকেট করা, যেটা যেটাই হোক প্যাকেটটা আমি দেখালাম। আচ্ছা, এটার সাথে ফ্রি কি কি থাকবে আমি দেখাই। এক সেট স্ট্রিং থাকবে, এটা পিক থাকবে, প্রিমিয়াম কিছু পিক থাকবে, একটা স্ট্র্যাপ থাকবে মোটার জন্য সুন্দর একটা আপনার হচ্ছে ক্লিনার কাপড় থাকবে, একটা টিউনার থাকবে।
আচ্ছা, ওকে,
এটার প্রাইস থাকবে এটার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এটা কিন্তু একদম প্রফেশনাল বেঞ্জোলেলে, আর এটা সাউন্ডটাও কিন্তু অনেক চমৎকার। আসলে যারা বাজাইতে পারেন তারা বাজাইলে বুঝবেন যেটা কতটা মানে চমৎকার সাউন্ডের একটা ইনস্ট্রুমেন্ট। আচ্ছা, আরো এটার কালার তো আসলে হয় না, এটার কালার আসলে একটাই হয়।
আচ্ছা, আর কি কি কালার অ্যাভেলেবেল আছে এটার?
এটা কিন্তু দেখতে পাচ্ছেন পুরোটাই, এটা কিন্তু একদমই প্রফেশনাল ভাবেই বানানো।
একটাই, ওকে। আচ্ছা,
আচ্ছা, আসলে এবার কিছু আপনাকে ইকুলেলে দেখাই, বেঞ্জো দেখাই। আজকে ভিডিওটা বেশি ব্রড করবো না, শর্ট করব। এটা হচ্ছে একুশ ইঞ্চি ইকুলেলে, এটার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র সাতাইশশো টাকা। এটা হচ্ছে ডোনার ব্র্যান্ডের একটা ইকুলেলে, যথেষ্ট প্রফেশনাল ইকুলেলে, এটার সাথে একটা ব্যাগও ফ্রি আছে, এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাতাইশশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে মালিবু ব্র্যান্ডের একটা ইকুলেলে, ইকুলাইজার লাগানো আছে, এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ডোনার ব্র্যান্ডের একটা ইকুলেলে, এটার প্রাইস থাকবে আটচল্লিশশো টাকা।
আটচল্লিশশো টাকা,
আচ্ছা, এটা হচ্ছে স্কুই ব্র্যান্ডের একটা ইকুলেলে, একদমই মোটামুটি প্রফেশনাল ইকুলেলে, সাউন্ডও সুন্দর, এটার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটা ডোনার আরেকটা ব্র্যান্ডের ইকুলেলে, এটার প্রাইস থাকবে আমাদের কাছে পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
এটা হচ্ছে Heaven twenty four inch ukulele, এটার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
আচ্ছা, আরো দুই তিনটা ইনস্ট্রুমেন্ট দেখান, ভিডিওটা শর্টস করে দিচ্ছি।
ওকে।
এগুলো কিন্তু হচ্ছে, এগুলোকে বলে ট্রাম্প্যাট।
ট্রাম্পেট।
এগুলো হচ্ছে, এইটা দেখতে পাচ্ছেন সিলভার কালার, আর এটা মোটামুটি সোনালী কালার টাইপের।
আচ্ছা,
ট্রাম্প্যাটের প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে বেঞ্জো, এটা হচ্ছে গিবসন ব্র্যান্ডের বেঞ্জো।
বেঞ্জো
গিবসন গিবসন দুইটারই ফাইভ স্ট্রিং এর বেঞ্জো আমাদের কাছে আছে। বেঞ্জোর প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা। যারা আপনার ভিডিও দেখে আসবে তাদেরকে আমি আরো একটু অনার করবো, সমস্যা নেই। প্রত্যেকটা বেঞ্জোর ক্ষেত্রে আমি চাই যে ইনস্ট্রুমেন্টগুলো সবাই বাজাক।
আচ্ছা
আর ভায়োলিন তো এর আগেও আমি আপনাকে দেখাইছি, ম্যান্ডোলিনেরও কালেকশনের অভাব নেই।
আচ্ছা,
এগুলো হচ্ছে গিবসন ব্র্যান্ডের ম্যান্ডোলিন, এটার প্রাইস থাকবে আমাদের কাছে শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। ওকে, ভিডিও শেষ করার আগে ভাই শপ অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ, শাহআলী প্লাজা, লিফটের আট, লেভেল নাইন, নয়শো দুই নম্বর অফিস। এছাড়াও যারা রাজশাহী ব্রাঞ্চ ভিজিট করতে চান তারা আমাদের থার্টি টু নম্বর অ্যাসোসিয়েশন ভবন, অলকার মোড়, রাজশাহীতে গেলেই হবে। আর এছাড়াও যারা সারা বাংলাদেশে Music Heaven কে সার্চ করবেন, সারা বাংলাদেশে Music Heaven পাবেন।
আচ্ছা।
আপনারা ঘরে বসে আপনার বাসার ঠিকানা তো Music Heaven এর যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করে নিতে পারবেন।